সন্ধ্যার ঠিক আগে আমরা বাইশটিলা থেকে মোটরসাইকেল করে ফিরছিলাম। চারপাশ থেকে নেমে আসে একরকম শান্ত নিস্তব্ধতা, যেন প্রকৃতিও দিনের ক্লান্তি ঝেড়ে ফেলে বিশ্রাম নিতে চাইছে। ফেরার পথে হাওরের বুক চিরে চলে যাওয়া রাস্তার ঠিক মাঝখানে চোখে পড়ল একটানা ধানের মাঠ পেরিয়ে সবুজের সীমানার ভেতর দাঁড়িয়ে আছে একটি ছোট্ট ঘর। দূর থেকে যেন ছবির মতন লাগে, নিঃসঙ্গ হলেও আত্মমগ্ন। রাস্তার দুই পাশে বিস্তৃত খাল, স্বচ্ছ, গভীর আর টলটলে জলের রেখা। খালের কিনার ঘেঁষে আছে বনগাছ, কাশফুলের ঝাড়। নরম আলোয় জল যেন সোনা ছড়িয়ে দিচ্ছে চারপাশে। একসময় দাঁড়িয়ে পড়লাম, প্রকৃতি নিজেই যেন ডাক দিচ্ছিল, আরও একটু দেখো, শুনো, অনুভব করো। আমরা থেমে পড়লাম, শুধু মোটরসাইকেল নয়, মনটাও থেমে গেল এই সৌন্দর্যের মুখোমুখি। তবে এত সৌন্দর্যের মাঝেও একটি কষ্টের জায়গা রয়ে গেল। রাস্তার বেহাল দশা, জায়গায় জায়গায় ভাঙা, কাদায় ভরা, খানাখন্দে ছেঁড়া। হঠাৎ এক জায়গায় এমন এক ভাঙা রাস্তা এলো, যেখান দিয়ে মোটরসাইকেল নিয়ে যাওয়া কষ্টকর, সেখানে মানুষ থাকা তো আরো কষ্টকর। তাই আমার বন্ধু, আমাদের দলের একমাত্র বিদেশি সহযাত্রী, মোটরসাইকেল থেকে নেমে গেল। গা ঘেঁষে হাঁটতে হাঁটতে সে কাদা মাড়িয়ে রাস্তার ভাঙা অংশ পার হলো। আমরা দাঁড়িয়ে তাকিয়ে দেখছিলাম, মনে হচ্ছিল যেন কোনো অভিযানে বেরিয়েছি। এই রাস্তাটা তার পরীক্ষার ময়দান। এই রাস্তাটা যদি একটু ঠিক থাকতো, যদি খানিকটা যত্ন পেত, তাহলে এমন একটা জাদুকরী পরিবেশকে অনেক বেশি মানুষের নাগালে আনা যেত। তবে প্রকৃতির এই নিঃশব্দ সৌন্দর্যকে দেখে মনে হচ্ছিল, সে কাউকে অপেক্ষা করিয়ে রাখে না, সে শুধু নিজেকে মেলে ধরে। যারা দেখে তারাই ধন্য হয়।